হ্যালো ভিউয়ার্স, দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন জন্মদিন, বিয়ে, গায়ে হলুদ সহ অন্যান্য অনেক ধরনের ওকেশন সাজানোর জন্য যে ধরনের প্রোডাক্ট প্রয়োজন এই দোকানে কিন্তু ওই ধরনের প্রোডাক্ট আছে। তো আপনারা যারা এইসব প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে পারেন। এখান থেকে কিন্তু আপনারা সবচেয়ে কম দামে পাইকারি এই প্রোডাক্টগুলো কিনে আপনারা ব্যবসা করতে পারবেন। তো এইসব প্রোডাক্টের পাইকারি দাম সম্পর্কে আজকে জানানোর চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার দোকানের কি নাম আছে,
সম্রাট স্টোর টু, Jahangir market, Moulvibazar.
লোকেশনটা একটু বলেন। Moulvibazar, Jahangir market, Chawkbazar.
হুম,
তো আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের দোকানে জন্মদিনের সমস্ত আইটেম সব আছে।
জন্মদিন, গায়ে হলুদ বা এ ধরনের ছোটখাটো ওকেশন সাজানোর জন্য যে ধরনের প্রোডাক্ট পাইকারি পাওয়া যায় এগুলো আপনাদের দোকানে হচ্ছে আপনারা পাইকারি বিক্রি করে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, অনলাইনে যদি কেউ প্রোডাক্ট ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে চায় তাহলে কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ট্রান্সপোর্টে দিতে পারবেন?
তার যতটুকু সামর্থ্য সে ততটুকু নিতে পারবে।
আচ্ছা, ট্রান্সপোর্ট খরচটা যদি দিয়ে দেয় সে যত টাকার প্রোডাক্ট নিতে চাইবে আপনারা দিতে পারবেন। তো আপনাদের দোকানে যে ধরনের প্রোডাক্ট আছে আমাদের পাইকারি দামটা একটু জানিয়ে দেন। তো প্রথমে কোনটা থেকে শুরু করবেন?
আমাদের এখানে বেলুন এবং কি ঝর্ণা ক্যাপ, পোপার্স, মোমবাতি আরও অনেক আইটেম আছে।
হ্যাঁ
সবগুলোর দাম আপনাদের পাইকারি দাম জানিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তো এগুলো হচ্ছে কত পিস আছে এখানে বেলুন?
এই বেলুন হচ্ছে একশো পিস, পঁয়ষট্টি টাকা পাইকারি।
একশো পিস কত টাকা? একশো পিস পঁয়ষট্টি টাকা। তারপরে এখানে হচ্ছে জন্মদিনের যে ক্যাপ আছে এগুলো কত করে আছে ডজন?
ডজন হচ্ছে কি আপনার এটা দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা পার পিস, মাত্র চব্বিশ টাকা করে পড়ে। এগুলো হচ্ছে এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালার একসাথে মিলিয়ে রাখা আছে। এখানে কি যেগুলো আছে সবই কি হচ্ছে দুশো চল্লিশ টাকা করে ডজন?
না না,
কোনগুলোর কিরকমের দাম আছে একটু বলেন।
এখানে দামি ক্যাপ, কম দামি ক্যাপ, সব ধরনের ক্যাপ আছে।
এগুলো কত করে আছে?
এটা দুশো চল্লিশ, এটা দুশো আশি, এটা একশো ষাট টাকা।
হ্যাঁ, এই পাশের গুলো। আচ্ছা, তারপর এই পাশের গুলো একশো ষাট টাকা। এখানে কিন্তু বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির ক্যাপ আছে। তো আপনারা যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এগুলো কি আছে?
এগুলো হচ্ছে ব্যানার, বার্থডে ব্যানার। এগুলো আপনারা চাইলে গরিবভাবে ইউজ করতে পারবেন মেশিন লাগিয়ে।
হ্যাপি বার্থডে ব্যানার। আচ্ছা, এগুলো আপনারা কত করে পার পিস বিক্রি করেন?
এটা পাইকারি দাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে পার পিস। এখানে বেলুনের আরো অনেক কালেকশন আছে, দামটা একটু বলে দেন।
বেলুন হচ্ছে গিয়ে লাভ বেলুন, এটা হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ টাকা পাতা।
হ্যাঁ হ্যাঁ,
উপরে আছে ফোটা বেলুন, এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা পাতা।
আচ্ছা
উপর তার উপরে আছে চুই বেলুন, এটা হচ্ছে তিরিশ টাকা পাতা।
আচ্ছা। তারপরে এই পাশে এই যে এগুলো, হ্যাঁ,
তারপর এগুলো হচ্ছে জাম্পিং বল, এই বল হচ্ছে দুইশো টাকা পাতা,
দুইশো টাকা পাতা। এক পাতায় কত পিস থাকে?
চব্বিশ পিস।
চব্বিশ পিস, মাত্র দুইশো টাকা। তারপরে এখানে এগুলো কি আছে?
এটা হচ্ছে কম্বো সেট, মানে বার্থডে যতটুকু।
বিভিন্ন ধরনের কালারের বেলুনের কম্বো সেট। এগুলো কত করে বিক্রি করেন আপনারা?
এটা দুশো বিশ টাকা, তিপ্পান্ন পিস।
কত পিস আছে এর ভিতরে? তেপ্পান্ন পিস, দুইশো বিশ টাকা। তারপরে এগুলো কত করে আছে?
এটা হচ্ছে জরি, এটার মধ্যে এক লাচ্ছির মধ্যে থাকে এক গুরুশ।
হ্যাঁ
এই গুরুশ বিক্রি হয়, এটা সাইজ আছে তিনটা, ছোট, মিডিয়াম এবং বড়।
হ্যাঁ,
ছোট হচ্ছে পঞ্চাশ টাকা, মিডিয়াম সত্তর টাকা, বড়টা একশো বিশ টাকা।
আচ্ছা। তারপরে এই পাশে হচ্ছে আমরা এই যে বিভিন্ন ধরনের মোমবাতির কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে? যেগুলো একদম চিকন,
চিকন এগুলো হচ্ছে একশো বিশ টাকা ডর্জন, এটা একশো দশ টাকা,
ডজন। আর এই পাশের এগুলো একশো দশ টাকা। এই পাশের এগুলো কত?
ওটা একশো বিশ টাকা।
আচ্ছা, এই পাশে হচ্ছে বাচ্চাদের বার্থডে হচ্ছে, এগুলো কি আছে?
পরি পাখা, পরি পাখা এগুলো হচ্ছে আপনার সত্তর টাকা পাইকারি পিস।
পরিপাক, এগুলো কত করে? সত্তর টাকা পাইকারি পিস।
হুম
তারপরে এখানে হচ্ছে আরো অনেক ধরনের হচ্ছে ক্যাপের কালেকশন আছে, এগুলোর দাম কি সেম?
হুম সেম, ওগুলো সেম।
দুইশো চল্লিশ টাকা করে। তারপরে হচ্ছে একশো ষাট টাকা করে, বিভিন্ন ধরনের দামের আছে। তারপর এই পাশে কি সব বেলুনের কালেকশন?
হ্যাঁ হ্যাঁ, এই সব বেলুন, এগুলো এক কালারের বেলুন সব।
হ্যাঁ, একটু দেখান। এক কালারের বেলুনগুলো কত করে আছে?
এক কালারের বেলুন আপনার গিয়ে একশো চল্লিশ টাকা পাইকারি, একশো পিস।
একশো চল্লিশ টাকা, একশো পিস আছে, একশো পিস। আর এই পাশের গুলো?
ওই পাশেগুলো বার্থডে বেলুন, বার্থডে লেখা, এগুলো তিনটা কোয়ালিটি হয়, পঞ্চাশ পিস, ষাট পিস, সত্তর পিস।
হ্যাঁ
আপনার পঞ্চাশ পিসেরটা হচ্ছে গিয়া পাঁচচল্লিশ টাকা, ষাট পিসেরটা পঞ্চাশ টাকা, আর সত্তর পিসেরটা পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, আচ্ছা। তারপরে এই পাশে যে বড় বেলুনগুলো আছে এগুলো কত করে আছে?
বড় বেলুনগুলো একশো সত্তর টাকা
কয়টা থাকে এক পাতায়?
বিশটা।
বিশটা। তারপরে এই পাশে এগুলো কি আছে?
এগুলো হচ্ছে পার্টি পোপার্স, যেগুলো জন্মদিন, বিয়া, হলুদ ওই জায়গায় ফাটানো যায়, আর কি জড়ি বের হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো তিনটা মডেল আছে, ছোট, মিডিয়াম, বড়। ছোট হচ্ছে পঞ্চাশ টাকা, মিডিয়াম ষাট, আর বড় সত্তর।
আচ্ছা, তারপরে এই পাশে কি আছে?
এগুলো হচ্ছে বেলুন ফুলানোর পাম্পার, এটা হচ্ছে গিয়ে চায়না পাম্পার,
আচ্ছা, এগুলো হ্যাঁ, পার পিস কত করে আছে?
পার পিস পঞ্চাশ টাকা।
পার পিস পঞ্চাশ টাকা। এর কি বাংলাটাও আছে?
হ্যাঁ, বাংলাটা এর চায়না, আর এটা হচ্ছে গিয়া বাংলা, বাংলাটা চল্লিশ,
বাংলাটা কত টাকা? আর হচ্ছে চায়নাটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
তারপরে এই পাশে হচ্ছে আরো অনেক ধরনের হচ্ছে মোমবাতির কালেকশন আছে। তারপরে এগুলো কি আছে? এই যে পাশে রাখা।
এগুলো হচ্ছে ঝর্ণা মম, যেগুলো বার্থডে কেকের মধ্যে দেওয়া হয়।
হ্যাঁ, এগুলো কত? হ্যাঁ, এগুলো কত করে আছে পাতা ছোটটা?
ছোটোটা হচ্ছে গিয়ে একশো টাকা ডর্জন, তারপর এটা একশো দশ টাকা ডর্জন, তারপর এটা একশো তিরিশ টাকা, এটা একশো ষাট টাকা, একশো সত্তর, একশো নব্বই
হ্যাঁ, মানে পাতা এক পাতায় যে ছয় পিস আছে ডজন।
ডর্জন, ডর্জন, ডর্জন হিসাব।
আচ্ছা, আর এই যে প্রপার এটা হচ্ছে এই যে তিনটা সাইজ এখানে দেওয়া আছে, ছোট বড় মিডিয়াম।
হুম, তিনটা সাইজ।
তারপরে এই পাশে এগুলো কি আছে?
এটা হচ্ছে রিবন, গেট রিবন,
হ্যাঁ, এগুলো কত করে ডজন?
এগুলো পঁচিশ টাকা পিস।
মানে এক পিস পঁচিশ টাকা করে।
হুম, পার্টি স্প্রে, এটা আপনাকে কার্টুন হচ্ছে গিয়া পনেরোশো টাকা,
তারপরে এগুলো কত করে আছে? পনেরোশো টাকা। এক কার্টুনে কতটা থাকে?
আটচল্লিশটা।
আটচল্লিশটা, পনেরোশো টাকা। হ্যাঁ, তারপরে এগুলো কি আছে?
এগুলো হচ্ছে জরি, জরি বক্স,
হ্যাঁ, এগুলো মানে এর একটা বয়ামে কত পিস থাকে?
নব্বই পিস, একশো পঞ্চাশ।
নব্বই পিস কত টাকা? একশো পঞ্চাশ টাকা। তারপরে এগুলো কত করে আছে?
এটা ম্যাজিক বল, এটা হচ্ছে একশো আশি।
একশো আশি টাকা করে। এ তারপরে এখানে যে এই যে ম্যাজিক বলে এই যে পাতার আছে, এগুলো পাতা কত করে আছে?
এ পাতা চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। এক পাতায় হচ্ছে বারোটা থাকে, বিশটা থাকে, কত টাকা?
বিশটা, বিশটা, চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। তারপর উপরে হচ্ছে বিভিন্ন ধরনের এই যে প্রাণী আছে, এগুলো কত করে?
Same rate.
Same rate. তারপরে এখানে কিন্তু আরো অনেক ধরনের জরির কালেকশন আছে। উপরে বল কত করে আছে?
বলো, এটা বিভিন্ন ধরনের আছে।
হ্যাঁ, এই যে এই পাশের যেগুলো আছে এগুলো কত করে?
এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা পার পিস ডজন।
হুম, না না ডজন।
তারপর বড় মোম কত করে আছে?
বরং ওটা হচ্ছে গিয়ে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। তারপরে এই যে বিভিন্ন ধরনের রঙের পাতা আছে, এক পাতায় কতগুলো আছে?
হুম, বিশ, বিশটা,
বিশটা। কত টাকা পাতা?
পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, কিন্তু মোমের বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। এগুলো কত টাকা করে আছে পাতা?
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পাতা, ছয় পিস থাকবে। তারপর এগুলো চার পিসের পাতা কত টাকা?
এটা পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, তারপর এখানে আরেকটা কোয়ালিটি আছে
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে। তারপরে এগুলো কত করে আছে?
এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা। এগুলো হচ্ছে বার্থডে লেখা মোম, এগুলো কত করে আছে?
এগুলো আপনাকে চল্লিশ টাকা বক্স।
বক্স হচ্ছে চল্লিশ টাকা করে।
তারপরে দেন আর বাইকের লিঙ্ক।
এগুলো হচ্ছে অ্যানিভার্সারি কার্ড।
এটা হচ্ছে বার্থডে কার্ড, হ্যাপি বার্থডে লেখা।
আচ্ছা, এগুলো কত করে আছে?
বার্থডে কার্ড হচ্ছে কি আপনার চল্লিশ টাকা, অ্যানিভার্সারি পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে জড়ি ছাড়া বার্থডে কার্ড, এটা তিরিশ টাকা।
এগুলো কত করে? তিরিশ টাকা করে। এখানে হচ্ছে আরো অনেক ধরনের মোম আছে। এগুলো কি মোম আছে?
এগুলো হচ্ছে প্যাসমম,
আচ্ছা, এগুলো কত করে আছে পাতা?
এ তিরিশ টাকা।
তিরিশ টাকা। এই এক পাতায় তিরিশ টাকা।
হ্যাঁ, একটা তিরিশ টাকা।
আচ্ছা, তারপর হচ্ছে এখানে হচ্ছে সংখ্যা মোম আছে, এগুলো কত করে আছে?
সংখ্যা মোম এগুলা, এগুলা এক বক্সে থাকে এক ডজন বারো পিস। এটা হচ্ছে একশো টাকা করে, একশো টাকা বারো পিস।
আচ্ছা, এক বক্স হচ্ছে একশো টাকা, বারো পিস থাকবে।
জিরো থেকে নাইন পর্যন্ত আছে।
আচ্ছা, তারপর এগুলো কি আছে?
এটা হচ্ছে কালার স্নো দুয়া,
আচ্ছা, এগুলো কত করে আছে পার পিস?
এগুলোর পার পিস পড়বে একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা। তারপরে কেক কাটার যে প্লাস্টিকের এই যে ছুরি, এগুলো কত করে ডজন?
ছুরি, প্লাস্টিকের ছুরি, এগুলো পাইকারি পঁচিশ টাকা ডজন।
পঁচিশ টাকা ডজন মাত্র। এখানে কিন্তু রং বেরঙের অনেক ধরনের আছে, অনেক ধরনের হচ্ছে এই যে ছুরি আছে।
হুম,
তারপরে এই ফিতা কত করে আছে?
কিন্তু এখানে তিন কোয়ালিটির আছে।
হ্যাঁ দেখান।
চিকনগুলা চিকন,
এখানে কিন্তু তিন কোয়ালিটির ফিতা আছে। আর এর হচ্ছে এর ভিতরে রং হবে অনেকগুলো, পাঁচ ছয়টা করে রং হবে। তো এগুলো কত করে আছে?
এটা হচ্ছে একশো বিশ টাকা এক বান্ডিল।
একশো বিশ টাকা এক বান্ডিল। আর এখানে এগুলো দুইশো টাকা।
এটা দুশো টাকা,
আর এগুলো কত করে আছে?
এটাও সেম রেট দুশো টাকা।
দুইশো টাকা। ভাইদের এখানে বাবা না, ভাইদের এখানে কিন্তু এই ধরনের অনেক অনেক প্রকারের মোম আছে।
দেখি,
তো হচ্ছে ভাই একটু দামটা বলেন, এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে কলস মোম, এগুলো হচ্ছে একশো বিশ টাকা ডর্জন।
আচ্ছা, তার থেকে একটু বড়টা?
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডর্জন।
আচ্ছা, একশো আশি টাকা ডজন।
আর এটা হচ্ছে একশো আশি টাকা ডর্জন।
আর এই পাশের এগুলো কত করে আছে?
এটা পিস হচ্ছে সত্তর টাকা পিস।
পার পিস সত্তর টাকা। তার থেকে বড়টা একশো বিশ টাকা পিস।
এটা হচ্ছে একশো বিশ টাকা পিস।
তার আচ্ছা, আর এ পাশের এগুলো কত করে পিস?
আর ওটা একশো সত্তর টাকা পিস। এর উপরেটা এগুলো একশো বিশ টাকা, এটা একশো সত্তর, আর ওটা একশো আশি,
আচ্ছা, হ্যাঁ। আর এইটা হচ্ছে সবচাইতে বড়, এটা পার পিস কত করে আছে?
এটা তিনশো আশি।
তিনশো আশি টাকা। তারপর হচ্ছে বাচ্চাদের এই যে তাজ আছে, এগুলো কত করে ডজন?
এগুলো ডজন দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা করে ডজন পড়বে। তারপরে এখানে কিন্তু রং আছে আবির, এগুলো কত করে?
আবির, এগুলো পঁচিশ টাকা পিস কিনা।
এক পিস পঁচিশ টাকা।
হুম,
এখানে আর একটা কোয়ালিটির পার্টি স্প্রে আছে, এগুলো পার পিস কত?
এগুলো পার পিস হচ্ছে গিয়ে নব্বই টাকা।
নব্বই টাকা পার পিস।
কেলে এখন দাম কম, পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
কেলে কত করে? পঁচিশ টাকা করে, কেলে মাত্র পঁচিশ টাকা।
এটা হচ্ছে বার্থডে লেখার ব্যাকগ্রাউন্ড, বার্থডে লেখার পিছনে লাগায়। এটা হচ্ছে চায়না, আর এটা হচ্ছে গিয়ে দেশি, সেম কোয়ালিটি দেশি।
আচ্ছা, হ্যাঁ
এটা দেশিটা চল্লিশ টাকা আর চায়নাটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দেশিটা কত টাকা? আর হচ্ছে চায়নাটা পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে বার্থডে শেষ।
হ্যাঁ,
এখানে তিন চারটা কোয়ালিটির বার্থডে শেষ আছে। এটা হচ্ছে অ্যানিভার্সারি, যাদের বিবাহ বার্ষিকী তারা এটা ব্যবহার করবে, মেয়েরা।
না কারণ মন জানা মেরে যাবো না, আগে তোমার দাঁড়িয়ে মেরে ফালা সেই দাঁড়িয়ে মেরে লাগে যাইছে, বুঝতে পারি
আচ্ছা, এগুলো কত করে?
এটা হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ টাকা per piece.
কাটিং মাটিং দিয়ে যাইছে। এর আগে তো চোলা চোলা গেছিলাম।
Anniversary, happy birthday, mom to be
আর বেলে আর বেলে মেলে সব লাগা যাইতো, পুরো একদম
হ্যাঁ,
আর বার্থডে গার্লস।
মুট মুট যা আছে যা যা আছে যা আছে এভরিথিং লাগা যাইতো।
আচ্ছা, এগুলো সবই সেম চল্লিশ টাকা করে পার পিস।
হুম
আর হচ্ছে বিভিন্ন ধরনের যার যেটা প্রয়োজন নিতে পারবে।
না আমি তো খেললে
হ্যাঁ,
বলে।
বেলে বিয়া দেরি আছে, এটা কামে লাগাই দেবো না।
এটা হচ্ছে গিয়া জেল মোম, মানে গ্লাসের মোম।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
না বাসে গেলে তো কখন শীত করবো না, বাইকে গেলে শীত করবো।
এগুলো আপনার গিয়া চল্লিশ টাকা বক্স,
যেমন বাসে যাই আর বাসে তো যাবো, বুঝছ না?
এই এক বক্সে ছয় পিস
ছয়
মহিষে বলতে
মাত্র চল্লিশ টাকা।
পিস থাকে চল্লিশ টাকা।
মহিষ আমি ওখান থেকে রাতে বাড়ি রিক্সা গেলাম গা
ঠিক আছে, সেট বেলুন, এখানে যে সেটটা দেখতেছেন এই ফুল সেটটা হবে ভিতরে।
হ্যাঁ, কত টাকা?
এটা হচ্ছে গিয়ে পঁচানব্বই টাকা।
হ্যালো মাঝে মধ্যে আমি করে দেবো।
পঁচানব্বই টাকা। এর ভিতরে অনেকগুলো কালার হবে না?
না ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কালার আছে নয়টা।
আচ্ছা, তো যারা বার্থডে, জন্মদিন, গায়ে হলুদের এইসব প্রোডাক্ট পাইকারি কিনতে চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটি দেখতে পারেন।
আর আমার ধরো আমার যে প্যারা থাকে, আমার যে কাস্টমার গুলো আমি সকালবেলায় ফোন দেবো, এরকম এরকম আমি যাবো গা, তুমি মালটা লাগা গিয়ে মাল জানাও, বুঝছ নাই?
আর যারা এইসব প্রোডাক্ট নেবেন ভিডিওর স্ক্রিনে দোকানের নাম্বার দেওয়া থাকবে। আর যদি আপনারা মার্কেটে আসতেছেন, ভাই মার্কেটের নামটা আর একটু বলেন।
বৃহস্পতিবার আমার খুচরা, আর বৃহস্পতিবার আমার খুচরা বেচা কিনে থাকে না।
Jahangir market, Moulvibazar,
আচ্ছা, আর আপনাদের দোকানের নামটা?
Samrat store two.
সম্রাট স্টোর। তো এখানে কিন্তু এ ধরনের অনেক দোকান রয়েছে। তো আপনারা যদি সরাসরি মার্কেটে আসতে চান মার্কেটে আসতে পারেন। এই দোকানের প্রোডাক্ট যদি আপনাদের পছন্দ হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
জানা, ঠিক আছে? আমি আরেকজনে জানাই দিই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।
কেউ নাই।